তোমার কাছে কি আছে? হ্যাঁ বলো,
আমার কাছে ধনে পাতা আছে।
কিসে পাতা?
ধনে পাতা।
শালের ব্যবসা কি ব্যবসা রে বা?
এই ধনে পাতা, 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 ধনে পাতা।
তুইলে তোর বাবার ধনে, তোর বাবার ধনে, তোর দাদার ধনে। এই শালিদের ভাষাই খারাপ রে। আমি অত পাতা দিব না।
আরে খারাপ না, ধনে পাতা, ধনে ধনে ধনে,
কার ধনে?
এটা খারাপ কথা না তো,
হ্যাঁ ধনিয়া ধনিয়া,
কার ধন? ও তরকারিতে দে। ও আমি বলছি আবার আমার অত লাগিয়ে দিবে নাকি?
চেটে খাই চাটনি, ধনে পাতা।
দাও ধন্যবাদ, দাও।
বুঝতে পারছো তো এটা কি?
হ্যাঁ পারিছি, দাও।
দাঁড়াও দিচ্ছি।
হ্যাঁ দাও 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 দাও। ধনে পাতা আছে?
হ্যাঁ আছে।
এটা নিয়ে নিলাম।
পয়সা দাও।
পয়সা খুচরা করি 5000 টাকার নোট।
কত আছে? দিবা তো?
হ্যাঁ সেন্টুবার কাছে ভাঙাবো, দিয়ে তোমাকে দিয়ে দেবো সকালবেলায়।
ঠিক আছে, দেবা কিন্তু। ঠিক আছে।
যাও বসো গা। ওরে বুকটা যদি খোলা যেত সিন্ধুকেরই মতো, বুক চিরিয়া দেখাইতাম গো সোনা ভালোবাসি কত, বুক চিরিয়া দেখাইতাম গো কন্যা ভালোবাসি কত।
তাই নাকি? তাই নাকি?
বুকটা যদি খোলা যেত সিন্ধুকেরই মতো, বুক চিরিয়া দেখাইতাম গো কন্যা ভালোবাসি কত, বুক চিরিয়া দেখাইতাম গো কন্যা ভালোবাসি কত, বুক চিরিয়া দেখাইতাম গো কন্যা ভালোবাসি কত, বুক চিরিয়া দেখাইতাম গো কন্যা ভালোবাসি কত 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 কত। মাল দেখাও
বলবো?
দেখাও দেখাও,
এ কি দেখাবো?
মাল দেখাও।
এ বলবো?
বলো।
আমার কাছে আছে করলেই 10,
10 টাকা, 10 টাকা দেখো একবার করিলি, কম দামে করতে পারবো, একবার 10 টাকা দাও কেন আমার কাছে?
করলেই 10 আর না নিলেই লস।
দাও 20 টাকা দাও, আর করিলি দাও 10 টাকা দাও করিলি। যা আছে দাও, ভালো ব্যবসা। এলে চ,
এই কি করবো?
তুই তো বললি 10 করলি 10, এ তো করবো আমি 10 টাকা দিব।
আমি করেলা লেগে বলেছি, করেলা, যেই করেলা খাই
হ্যাঁ
তিতো করেলা উড়ছে।
উঠছে।
হ্যাঁ
ওই লয়, ওই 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 ওই, ওটা লয়।
হ্যাঁ, না
আল তো পয়সা দিতাম আমি। এ দাও করলা দাও, রুটি দিয়ে খাবো,
উঠছে।
পয়সাটা দাও আগে, পয়সা
ওকে দিয়ে যাবো।
আই পয়সা দাও।
দাও, পয়সা।
পয়সা খুচরা করি, এটাই হবে না, এটা এটা তোমার জাল নোট।
ওই তো খুচরো। এ একটা কথা বলবো, তুমি না হেপে দেখতে।
হ্যাঁ তোমাকে
এটা আবার কেমন কেমন আয়না চিরুনি?
ভাই ক টাকা হলো?
চেহারা
ক টাকা হলো?
তুই কি করতে এলে? হারে
আমি লাভের হিসাব লিখছিলাম।
এ তো ব্যবসা করতে দিবে না দেখছি।
না না, আমার পয়সাটা নষ্ট করে ফেলবি না। ক টাকা কি হলো না হলো?
15 টাকা হয়েছে।
তুই ভাই 15 টাকা লাভ করে ফেলছিস, তাহলে ভালো জায়গা রে।
হ্যাঁ, মাল এখনো লড়েনি।
মাল বিক্রি হয়নি, মাল শোন, কোনোদিন অল্প দামে মাল বিক্রি হয়।
মাল
মেয়ে ছেলে পাল্লায় পড়বে না, যেখানে মেয়ে ছেলে থাকবে ও বাজারে যাবি না।
ধর এক কড়া করে যেমন তেমন ধরাধরি বেশি।
না শোন, বাজার যাবি, বেটা ছেলে বাজার যাবি, সেন্ট বাজার বসাচ্ছে দেখবি।
হ্যাঁ, আমি তো সেন্টুকে পাচ্ছি না কাস্টমার হিসাবে, কো আসেই না। হ্যাঁ, তুই শুধু কর ব্যবসা, ব্যবসা তো তুই ছাড়ি দিছিস।
এইটা আরস দিল আর আমার এক বন্ধু দিল, পয়সা লাভের হিসাব দিতে এলাম।
হ্যাঁ, এই যে আমাকেও দিবে না।
আরো যত বেইমান কেন আমরা বসে আছি দেয় না, আমাদের ব্যবসায় লস যাচ্ছে, আমাদের ব্যবসায়
না না না, মেয়ে ছেলেকে দেয় না, মেয়ে ছেলেকে দিবে না। এ তোমার আমি করে নিলাম, দাও পয়সা ভাঙিয়ে দিব।
এই মেয়ে ছেলে বা এই মেয়ে ছেলে থেকে যাইনি তো?
না না, মেয়ে ছেলেকে যায়নি।
শোন, বাজার বসাবি, চলে যাবি, এসার বাংলা কাজ চলে যাবি, আর ওদের কাজ যাবি, যদি পুঁজির অভাব হয় নিবি।
হ্যাঁ আচ্ছা,
মেয়ে ছেলে থেকে যায়নি তো?
অনেক দিন পর মিলন ভাই এসেছে, যতবার তাকাচ্ছে শুধু বিড়িতেই টানছে। সারা রাত বিড়ি টানলে কদিন বাজে হারে।
কে মিলন এসছে নাকি?
হ্যাঁ, RM video.
কইবে
ওই দেখ কেনে কেনে, ওই দেখ কালো জ্যাকেট পরেছে।
তাই নাকি?
হ্যাঁ, এ ওদিক যাস না, ওদিক বিটি ছেলে আছে।
হবে শালা মাল।
তাহলে আমাকে আগে বলছিস না?
আমি তো একা একা মাথা মারছি।
কটা মেয়ে ছেলে আছে?
মল আটখানা।
শালা হারামি মেয়েদের পাল্লায় পড়েছিস নাকি?
তুই চারটে নিবি, আমি চারটে নিব।
বকিস না। কে শালা হারামির গায়ে বল নাই, চারটি মেয়েলি মরবি।
তুই কটা নিবি?
আমি সব না মর যাবি খেপা।
আর আমি একটা নিব না। তাহলে তোর গায়ে ভালো বল, তুই দেশি ডিম খাচ্ছিস।
হ্যাঁ দাঁড়া না দাঁড়া
শালা বাক্স পড়লে পড়লো, ডিম গলা ভাঙলো না তো।
ভাই, তাহলে বুঝলে কেমন শক্তি আমার।
তোর কপালটা ভালো রে ভাই।
আবা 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 আবা
এটা ভাই দে,
দান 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 দান
হাই
যা
পো পো করছে মাথা নাকি রে?
ঠানাবে। ও ছুরির বাক শক্তি নাই, ছুরিটা দেখতে ভালো, ওপরওয়ালা বাঘ কেড়ে নিয়েছে।
ও মানে আমি আগে দেখছিলাম, আমি আসিনি, আমি আসিনি, ধরেন
ভাই ভাই
আমি আমি দু ভাই, দু ভাই, দু ভাই।
এই এই আমার বোন।
ভাই
এ ছুরি চুদির ভাই বলে গাল দিচ্ছে।
কি বলছি?
চুদির ভাই,
ও
না না বলছি তোরা দুই ভাই।
ও দু ভাই, হ্যাঁ দু ভাই, দু ভাই, দু ভাই।
হ্যাঁ দুই, হ্যাঁ
হামায়া নবা আবা আবা নবা
আম্মা মানে বাস ভরি দিবা।
ভয় করছে কেন? আমি নাই।
দেখা দেখা।
এই শোনো, আমার ওই দিদির সঙ্গে লেগো না, ঠিক আছে?
হ্যাঁ,
ওই দিদিটা কেটেও নিতে পারে।
তোমার দিদিকে লাগাবো না, তোমাকে লাগাবো।
দিদিকে দেওয়া না।
এই বাচ্চা মেয়ে খবরদার ভয় খাবে।
হ্যাঁ,
ওই শালা, ওর বাপরে।
এ চাপ সহ্য করতে
এই সোজা
হাবা আবা
আমার দিদি বলছে আমার বোনেদের সঙ্গে আমাদের বোনেদের গায়ে হাত লাগাতে বারণ করছে।
কথা নাই নাকি?
আমার দিদি বলছে যে কোনো মতে একটা বেটা ছেলেকে এখানে আদেশ দিয়েছি, দোকান করতে দিয়েছি, আর একটা বেটা ছেলে ঢুকেছো, আর হবে না, তুমি বেরো, ঢুকা হবে না, আর ফাঁক নাই।
হ্যাঁ আমি ফাঁকে ঢুকিনি তো।
এ মালগুলো লিলি।
এক কাজ কর, শোন, পয়সা করি মালটা নিয়ে হিসাব করি টাকা পয়সা আমাকে দিয়ে চলে যাবি।
হ্যাঁ হ্যাঁ, ভাগ করে দেবো।
পয়সার অভাব নাই, যদি বাকিটা কি থয় কিছু
আবা আবা।
হ্যাঁ তুই পালা, তোকে সহ্য করতে পারছি না, পরে আসবি।
আমাকে দেখতেই পারে না।
যখন হিসাব করবো পয়সা তো।
তোর চেহারা কি আছে রে শালা আর্মি। কি?
মালবে।
এই যে দে দে দে, যাবি যাবি তুই গেলি গেলি না মলি।
আবা
তুমি ওখানে লুকিয়ে থাকো, ওখানে থাকো।
হ্যাঁ ভাই কিবা ভাই কিবা আবা আবা
আর তাড়াচ্ছে তাড়াচ্ছে, দাঁড়া দাঁড়া।
তোমরা কি সব একই মায়ের পেটের নাকি?
হ্যাঁ।
তোমার মা জল হস্তে ছিল।
আমরা কেন? আমরা এক মায়ের 22টা বোন।
বাপরে, তোমার মায়ের পেট না মাল গাড়ি রে বাপ।
এই সব বিয়ে হয়েছে মাত্র 8টা।
মালগাড়ি ওই হাওড়া 14 নম্বর ব্রিজের গেট নাকি, শুধু ভ ভ করে হয়ে গেছে।
বাজে কথা বলছো কেন?
তাহলে তোমার মা
22.5টা, 22.5।
তোর মা সেন্টুর কাছে ছিল নাকি?
তা নয়, ছিল না, প্রেম করছিল।
আরে সেন্টু কম ড্রাইভার লয়।
এই আর একটা জানো, আর একটা আমার মায়ের এখনো পেটে আছে, হব হব করছে, হয়নি।
তোমার বাপ মরে গেছে, তাও তোমার মায়ের বাচ্চা হয়েছে।
ও বাপ পেটে দিয়ে মা বাপ মরে গেছে।
হ্যাঁ বা বাজে কথা বলছো। মায়ের দুটো বিয়ে, মায়ের দুটো বিয়ে।
হ্যাঁ
হ্যাঁ ইউ হি ইনু আবা আবা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি করে বুঝবো?
বলছে কাটি নিবে, বলছে কাটি নিব, বলছে
আমি শুধু হ্যাঁ হ্যাঁ দিয়ে যাচ্ছি বে শালা, আমি বুঝতে পারি না।
বলছে কাটি নিবা।
আবা হি ইনু আবা
ও পাঁচের পাড়ায় বাড়ি তোমার?
না বে, মুসলমানি দিবে পালিয়ে।
ব্যবসা মনে হয় করা গেল না।
এই তো চুটি ব্যবসা চালা, মাল বেশ হবে।
শালা তুই এসে ব্যবসা গন্ডগোল করে দিলি, ভালোই মাল গালা নিচ্ছিলাম। আচ্ছা চতুর্দশ।
এই যে বাবু দুবো ছাল ছাড়িয়ে নুন ঝাল মাখিয়ে।
ও বাবে গে,
এই যে বাবু দুবো ছাল ছাড়িয়ে নুন ঝাল মাখিয়ে। এই যে বাবু দিব ছাল ছাড়িয়ে নুন ঝাল মাখিয়ে।
ওকে দাও, ওকে ওকে দাও গা,
সিরাজকে দাও গা।
এই যে দিব,
এই সিরাজ, সিরাজ,
পালাচ্ছ কেন?
এ মা কাপড় তুল ভইলে মা,
এই
ওই ক্যামেরাওয়ালাকে দাও গা,
কেন তোমরা নেবে না?
আমরা ল লিব না খাই।
তোমরা মুড়ি টুড়ি খাও না?
তোর ছাল ছাড়াবো
এই মুখে ভাষা ভালো কর।
কি?
আমার ছাল ছাড়াবি কেন?
এই তুই কার ছাল ছাড়াবি বে?
এটা আমার ব্যবসা। আরে কাজ ছাড়বো না করছো তোমরা? খুব সাবধান, মুখ ভেঙে দেবো।
আবা
বাপ্পু
এই তুমি আমাকে মারতে আসছো কেন?
শালা নাই,
এটা আমার ব্যবসা, আমি ব্যবসা করব।
শালা শালা আমার গায়ে বলটা লাগলো কেন?
তুমি কিসের ব্যবসা করো হবে?
আমার ব্যবসা হচ্ছে ছাল ছাড়িয়ে নুন ঝাল মাখিয়ে দিই।
তার মানে কি?
শসা আছে আমার কাছে, শসা।
ও বে শশা শালা বুঝতে পারে না।
ও শালো হারবি, আমি মনে করছি আমাদের ছাল ছাড়িয়ে দিবে, আমি বেকার আরবি করলাম।
হ্যাঁ হ্যাঁ, না না, কই দাও দাও শশা দাও।
শসা কত দাম জানো?
কত?
একটা শসার এখন 15 টাকা দাম।
হ্যাঁ দিয়ে দেবো।
পয়সা আছে?
পয়সা নোট
নোট মানে কত টাকার নোট?
3500।
আমার কাছে ভাঙানি টাকা নেই, নগদ টাকা যে 15 টাকা দেবে তাকেই দেবো, নাহলে ফুটো এখান থেকে।
আমি ভাঙিয়ে তো শশা নেবো না, যা।
আরে চলে যাচ্ছি।
আরে যাবে,
যা,
এই বুঝাতে হবে না, জানো আমাদের ইউনিয়ন আছে ব্যবসাদারদের, আমাদের ব্যবসাদারদের ইউনিয়ন করা আছে।
আরে যাবে, আরে যাবে। নুন দেওয়া আছে।
কার নুন দিয়ে আছে?